হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি আপনাদের সবার দোয়ায়। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আপনাদের আমি দেখাবো যে কিভাবে ব্লগ ভিডিওর ইন্ট্রো দেওয়া হয় আর কিভাবে ব্লগ ভিডিওর ইন্ট্রো বানাতে পারবেন আপনিও মোবাইলে খুব সহজে। আমি আপনাকে জাস্ট এক ক্লিকে দেখিয়ে দেব যে কিভাবে ব্লগ ভিডিওর ইন্ট্রো বানাতে পারবেন, ঠিক আছে? তো আমি ভিডিও বেশি বড় করব না, তো চলো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই ক্যানভা অ্যাপটা সম্পর্কে অবশ্যই জানো, যদি না জেনে থাকো তাহলে প্লে স্টোর থেকে ক্যানভা ডাউনলোড করে নিও। আমি এখানে ক্যানভা ডাউনলোড করে নিয়েছি, এই যে ক্যানভা, ক্যানভাটা ডাউনলোড করে নিয়েছি। এই ক্যানভা থেকে কিন্তু তোমরা খুব সুন্দর থাম্বনেল বানাতে পারবে, ইন্ট্রো বানাতে পারবে। ক্যানভা দিয়ে অনেক কিছুই তোমরা মানে বানাতে পারবে, ঠিক আছে? তো আমি এখানে ক্যানভাটা ওপেন করে নিচ্ছি। তো ক্যানভাটা প্রথমে তোমাদের ইমেল আইডি বা ফেসবুক আইডি যদি থাকে তাহলে লগ ইন করে নিব। এটা দিয়ে আমি লগ ইন করে নিছি অলরেডি। তো ক্যানভা এই অ্যাপটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন আমি এখানে ক্যানভা থেকে তোমাদের ইন্ট্রো কিভাবে বানাই সেটা তোমাদের দেখাচ্ছি। একটা ব্লগ ভিডিওর মধ্যে ইন্ট্রোটা কিন্তু খুব সুন্দর লাগে দিলেই, মানে ব্লগ ভিডিও যখন করো তখন ইন্ট্রোটা দিলে কিন্তু দেখতে ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে? আর ভিডিওর একটা হুক যে বলে, এই হুকটাও কিন্তু তুমি এই ইন্ট্রোর মধ্যে দিতে পারো। তবে আমি তোমাদের ইন্ট্রোটা কিভাবে বানাবে নিজের চ্যানেলে সেটা আমি তোমাদের দেখিয়ে দিব। তো এই যে দেখো বন্ধুরা, আমি এখানে সার্চে চলে যাব। এই যে সার্চ অপশন, এখানে আমি চলে যাব, সার্চ করব ইন্ট্রো, ঠিক আছে? তোমরা এখানে ইউটিউব ইউটিউব ইন্ট্রো, তোমরা এখানে ইউটিউব ইন্ট্রো লিখে সার্চ করলেই তোমাদের ইউটিউবের ইন্ট্রোটা চলে আসবে। দেখো তুমি, এই যে দেখো এখানে কিন্তু আমার ইউটিউব ইন্ট্রো চলে আসছে। তো তোমরা কিন্তু এখান থেকে তোমাদের পছন্দ মতো তোমাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী তোমরা ইন্ট্রোটা নিয়ে নেবা। তো এখান থেকে এইভাবে সোয়াইপ করলে তোমরা ইন্ট্রো পেয়ে যাবা। আর তোমরা যদি চাও যে এখানে এই যে ভিউ অল অপশান, এই ভিউ অল অপশানে ক্লিক করলে এখানে তোমাদের যতগুলো ইন্ট্রো আছে তোমরা পেয়ে যাবা। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ইন্ট্রো আছে। আর এই এক একটা ইন্ট্রো তোমাদের যে কোনো চ্যানেলের ক্যাটাগরি হোক, সেই চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী তোমরা বানাতে পারবা। Blog video, cooking video, travel video, food blog, যে কোনো ক্যাটাগরি হোক তোমরা এখান থেকে ইন্ট্রো বানাতে পারবা। তো তোমরা এখানে অবশ্যই দেখে নেবা যে ইন্ট্রোটা কোনটা তোমাদের পছন্দ।
আর আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে যে এখানে যে প্রো অপশন ইন্ট্রোগুলো আছে এগুলো কিন্তু তোমাদের টাকার বিনিময়ে নিতে হবে, কিন্তু এর থেকে সুন্দর সুন্দর ফ্রিতে তোমরা ইন্ট্রো পাবা তোমাদের ভিডিও কোয়ালিটি। যেমন ধরো এই যে এখানে ব্ল্যাক পিঙ্ক, তারপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই ইন্ট্রোটা, এই যে ইন্ট্রোটা, এই ইন্ট্রোটা দেখো আমি এখানে সোয়াইপ করতেছি, অনেক ইন্ট্রো আছে, মানে তোমাদের মন মতন পছন্দ মতন তোমরা ইন্ট্রো এখান থেকে পেয়ে যাবা। এই যে প্রো অপশনটা যে দেখাচ্ছে এটা কিন্তু তোমাদের টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু চাইলে এখান থেকে ফ্রি ইন্ট্রো ব্যবহার করতে পারো তোমাদের জন্য। যেমন এই যে একটা ইন্ট্রো, এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা ইন্ট্রো। দেখো আমার ইন্ট্রোটা এই যে ওপেন হইতেছে। তো এই যে দেখো আমার ইন্ট্রোটা এখান থেকে ওপেন হয়ে গেছে। এই যে ইন্ট্রোটাই welcome. তো welcome দিয়ে দেখো কত সুন্দর ইন্ট্রোটা, ইন্ট্রোটা একটু অন করে নিচ্ছি। তো এখানে কিন্তু তোমরা চাইলে যে কোনো কিছু তোমরা লিখতে পারো, তোমাদের চ্যানেলের নাম বা যে কোনো কিছু তোমরা এখানে লিখতে পারো। তো আমার কাছে কিন্তু ইন্ট্রোটা অনেক ভালো লাগছে। তবে আরও কয়েকটা ইন্ট্রো তোমাদের দেখাই দিতেছি। এখানে কিন্তু অনেক ইন্ট্রো আছে, অনেক অনেক, মানে কিন্তু অনেক ইন্ট্রো আছে, মানে অনেক তোমাদের পছন্দ মতন একটার পর একটা ইন্ট্রো এখানে আছে। তোমরা চাইলে দেখে নিতে পারো যে তোমাদের কোন ইন্ট্রোটা বেশি ভালো লাগে। তো আমি এখান থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো অনেক সুন্দর সুন্দর ইন্ট্রো দেখো। যেমন আমি ধরো এখান থেকে একটা ইন্ট্রো নিয়ে নিতেছি, যেমন এই যে ইন্ট্রোটা, ঠিক আছে, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ইন্ট্রোটা, এটা আমি ওপেন করে নিলাম। তো দেখো এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ইন্ট্রোটা ওপেন হয়ে গেছে। তো এই ইন্ট্রোটার মধ্যে তোমরা যে কোনো কিছু তোমাদের মন মতন তোমাদের চ্যানেল অনুযায়ী তোমরা লিখতে পারো। যেমন আমি এটা অন করতেছি, তো এখানে welcome লেখা আছে। তো এরপরে এখানে যে এই অপশনটা, এই যে এই অপশনটার মধ্যে একটা ক্লিক করলাম। দেখো এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখে দিতেছি। প্রথমে এটা কেটে নিছি। যেমন আমার চ্যানেলের নাম হচ্ছে মমসন ব্লগার। এই যে দেখো এখানে আমি লিখে দিলাম Mom Son Vlogger. তো এই যে দেখো এখানে কিন্তু আমি আমার চ্যানেলের নামটা লিখে দিছি আর এভাবে কিন্তু চলে আসছে। এরপরে এখানে যে ছবিটা আছে এই ছবিটা তোমরা এইভাবে ক্লিক করে ডিলিট করে দেবা, ঠিক আছে? এই যে দেখো ইমেজ ডিলিট হয়ে গেছে। তো এরপরে তোমরা কি করবা, এই ছবির মধ্যে একটা ক্লিক করে এরপরে তোমরা কি করবা, এখানে গ্যালারি অপশন আছে, এই যে গ্যালারি, এই গ্যালারিতে গিয়ে তোমরা যে ছবিটা দিতে চাও সেই ছবিটা অ্যালাউ করে দিবা অল। তো গ্যালারি থেকে আমি আমার পছন্দ মতন ছবি নিয়ে নিব, ঠিক আছে?
তো আমি আমার ইন্ট্রোর মধ্যে যে ছবিটা দিতে চাই সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর ছবিটার মধ্যে একটু টাচ করলেই এই যে দেখো, এটা কিন্তু একদম পারফেক্টভাবে ইন্ট্রোর মধ্যে বসে গেছে, ঠিক আছে? এখন কিন্তু এটা আমার ইন্ট্রোর একটা ছবি হয়ে গেছে। তো তোমরা এখান থেকে চাইলে কিন্তু এই ইন্ট্রোটা অনেক ডিজাইনের করতে পারো, অনেক কিছু লিখতে পারো। বা এই যে দেখো, আমি যদি এই ইন্ট্রোর মাঝে ক্লিক করি তো এইখান থেকে কিন্তু অনেক অপশন পেয়ে যাবা। তোমরা চাইলে তোমাদের কালারটাও চেঞ্জ করতে পারো, যেমন এখান থেকে রেড করতে পারো বা তোমরা যে কোনো কালার চাইলে তোমরা সেই কালারটা চেঞ্জ করতে পারো। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যেই কালার ইচ্ছা তোমরা সেই কালার দিতে পারো। তো এরপরে এই যে যেমন আমার এই কালারটা অনেক ভালো লাগছে, আমি তোমাদের একটু ভালো করে দেখাই দিতেছি। এই যে দেখো, আমার ইন্ট্রোটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এরপরে এটাকে আমি এই যে এখানে যে সেভ অপশন আছে এই সেভ অপশানে এটা ক্লিক করলাম। তো ডাউনলোড অপশানে ক্লিক করলাম। তো এই যে দেখো, আমার ডাউনলোড অপশানে যে এখানে চলে আসছে, এখানে আমি ক্লিক করব। তো আমার ইন্ট্রোটা এই যে এখন ডাউনলোড হয়ে যেতেছে। তো তোমরাও কিন্তু তোমাদের ইন্ট্রোগুলো এভাবে বানাতে পারো। তো এখন আমি তোমাদের দেখাবো যে ইন্ট্রো মিউজিকগুলো তোমরা কোথা থেকে নিবে, ঠিক আছে? কারণ ইন্ট্রো মিউজিকটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর ইন্ট্রো মিউজিকটা যদি সঠিক জায়গা থেকে তোমরা না নাও তাহলে কিন্তু তোমাদের কপিরাইট ক্লেম চলে আসতে পারে ভিডিওর মধ্যে। তো একটা ইন্ট্রো যেন তোমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তো এর জন্য তোমাদের খুব সহজভাবে আমি দেখিয়ে দিব যে ইন্ট্রো মিউজিকটা কোথা থেকে নিতে পারো, ঠিক আছে? আর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে এখান থেকে ইন্ট্রো মিউজিকটা নিলে তোমাদের কখনো কোনো প্রকার কপিরাইট আসবে না। তো আমাদের এখান থেকে ইন্ট্রো ডাউনলোড হয়ে গেছে গ্যালারির মধ্যে। এরপর আমি তোমাদের দেখাবো যে ইন্ট্রো মিউজিকটা কোথা থেকে নিবে। তো এরপরে বন্ধুরা, আমি ইন্ট্রো মিউজিকটা অ্যাড করার জন্য আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে আসছি ক্রোম ব্রাউজারে ওপেন করে, ঠিক আছে? তোমরাও তোমাদের ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজার ওপেন করে চলে আসবা। এরপরে এই যে মিউজিক অপশন আছে, এই মিউজিক অপশনে একটা ক্লিক করবা। এইখানে ক্লিক করার পরে তোমরা কিন্তু এখানে অনেক মিউজিক পেয়ে যাবা, যেগুলো মানে কি বলবো আর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে এখান থেকে কোনো প্রকার কপিরাইট আসবে না। কারণ এই সব ইউটিউব থেকেই দেওয়া এই মিউজিকগুলোতে। এই মিউজিকগুলো যদি তোমাদের ইন্ট্রোর মধ্যে দাও তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে এখান থেকে তোমরা কোনো প্রকার কপিরাইট পাবে না। তো তোমরা একে একে সবগুলো মিউজিক শুনবা যে তোমাদের পছন্দ মতন কোন মিউজিকটা তোমরা দিতে চাও। এই যে দেখো, এখানে ক্লিক করার পরে ডাউনলোড অপশন চলে আসছে। এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে তোমাদের ইন্ট্রোর যে মিউজিকটা তোমাদের পছন্দ মতন যেটা তুমি ইউটিউব থেকে ডাউনলোড করেছো সেটা অটোমেটিক তোমাদের গ্যালারির মধ্যে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও, যা Intro ভিডিও তোমাদের আজকে বানানো শেখালাম। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ভালো লাগলে একটা লাইক দেবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।